আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি আমরা সকালে, বিকেলে কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারি। খুব সহজে তৈরি করে খেতে ভীষণ মজার হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। তা আমি হচ্ছে এখানে হাফ কাপ হালকা গরম দুধ নিয়েছি, দিয়ে দেব 1 চামচ ইস্ট। ইস্ট দিয়ে আমি হচ্ছে এগুলো মিশিয়ে এক পাশে রেখে দিব, তাহলে ইস্টটা দুধের সাথে সেট হয়ে যাবে। তো আমি এখন এগুলো এক পাশে রেখে দিব। আমি এই বাটিতে হচ্ছে একটা ডিম, হাফ কাপ চিনি, লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি, আর দিয়েছি হচ্ছে 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তো কোনোভাবে হচ্ছে আমার ভিডিওটি ডিলিট হয়ে গেছে, এই জন্য আমি শেয়ার করতে পারি নাই। আর এখানে আমি দিয়ে দিয়েছি এখন ওই যে আমি ইস্ট মিশিয়েছি দুধের সাথে, ওই দুধ। তো আমি পুরাটা দিয়ে নেই, অর্ধেকটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, লাগলে পরে দিব। এখন আমি দিয়ে দিব আটা। আটা দিয়ে হচ্ছে আমি একটা কাই তৈরি করে নিব। তা আমরা হচ্ছে ডিমের সাথে চিনি লবণ ভালো করে মিশিয়ে নিব। খেয়াল রাখবো চিনিগুলো যেন দানা দানা না থাকে, একবারে ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। তো আমি হচ্ছে একটি ডিম আর হচ্ছে হাফ কাপ চিনি, লবণ, 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদেরকে অবশ্যই চিনিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তা আমার এখানে আরও কিছু আটা লেগেছে, আমি আরও অল্প কিছু আটা দিয়ে একবারে সফট একটা কাই তৈরি করে নিয়েছি। এই কাই অবশ্যই আমাদেরকে একবারে সফট করে তৈরি করে নিতে হবে। আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন আমার কাইটা একবারে সফট হয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসব। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে আমি হচ্ছে নাস্তাটি তৈরি করে নিব। আর আমার এই ইস্টগুলো আমি আজকে কিনে এনেছি, কিন্তু অতটা মনে হয় ভালো হয় নাই, এই জন্য আমার কাইটা বেশি ফুলে নাই। তা আমরা অবশ্যই কাই ফেড়ের মধ্যে নেওয়ার আগে একটু তেল দিয়ে নেব, আমার মতো ভুল করবেন না। দেখেন কাইগুলো লেগে গেছে ফেড়িতে, যদি একটু তেল দিয়ে নিতাম তাহলে আর লেগে যেত না। তা আমি পরে একটু তেল দিয়ে নিয়েছি, এখন আর কাইগুলো লেগে যাবে না ফেড়িতে। কেটে নিব। আমি যেই কটা নাস্তা তৈরি করে নিব ওই হচ্ছে ওই কটা লেচি কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় করে নিতে পারেন। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে তৈরি করতে পারেন, কারণ এগুলা তেলে দেওয়ার পরে অনেক ফুলে যায়। এখন আমি গোল গোল করে নিব।
এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর আটা, চিনি, ডিম সবসময় আমাদের বাসায় থাকে। আর আপনাদের কাছে যদি ইস্ট না থাকে তাহলে আপনারা ইস্টের পরিবর্তে একটু বেকিং পাউডার নতুবা বেকিং সোডা দিয়ে দিতে পারেন। না দিলেও হয়, যেহেতু আমরা ডিম দিই এই জন্য নাস্তাগুলো এমনিতেই খেতে ভীষণ ভালো হয়। তা আমি এখন আবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে আমি হচ্ছে সুতির কাপড়টি সরিয়ে এখন তেলে সেঁকবো। তো আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলের মধ্যে দিয়ে আমরা এই নাস্তাগুলো সেঁকবো, কারণ অনেক মোটা মোটা, যদি আমরা হাই হিটে দিয়ে সেঁকি তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই নাস্তাগুলো আমাদেরকে ভাজতে হবে। আমি এই সময় চুলা একবারে লো হিটে করে দিয়েছি। এই মিষ্টি পিঠাগুলো আপনারা একবার বাসায় বানিয়ে খাবেন, এক সপ্তাহ পর্যন্ত রেখে আমরা খেতে পারবো ডাইনিং টেবিলে রেখে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন এক একটা কতখানি ফুলেছে আর কত বড় হয়ে গেছে। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। তা আমি এখন এই নাস্তাগুলো উঠিয়ে নেব। আপনারা চাইলে এগুলো আরও ছোটো করে তৈরি করে নিতে পারেন, কারণ আপনারা দেখতে পেরেছেন এগুলো কতখানি বড় হয়ে গেছে ফুলে। তা আমি একইভাবে সবগুলো মিষ্টি পিঠা হচ্ছে ভেজে নিয়েছি। দেখেন কি সফট হয়েছে আর কতখানি ফুলেছে, খেতেও ভীষণ মজার হয়। সকালে কিংবা বিকালে চার সাথে বাচ্চাদের টিফিনও আমরা এই মিষ্টি পিঠাটি খুব সহজে তৈরি করে দিতে পারি। তো ভালো লাগলে প্লিজ আমার।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নাস্তা রেসিপি। তো আমরা চুলার মধ্যে চা বসিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবো। চা হওয়ার আগে আমাদের এই নাস্তাটি তৈরি করা হয়ে যাবে। এতটা কম সময় লাগে আর খেতে ভীষণ মজার হয়। আমরা একদিন বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে এই নাস্তাটি খেতে পারবো। আর আমার মেয়ের খুবই পছন্দের একটি খাবার। তো একটা বাটির মধ্যে আমি নিয়েছি একটি ডিম, দিয়ে দিব হাফ কাপ চিনি। ডিম চিনি একটু ভালো করে আমি মিশিয়ে নিব। তারপরে এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় দিয়েছি একটু লবণ।
এখন দিয়ে দিব হাফ কাপ দুধ। দুধ অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম দুধ দেওয়া যাবে না। তো আবারও আমি ভালো করে চিনি মিশিয়ে নিচ্ছি। চিনিগুলো হচ্ছে গলে যাওয়া পর্যন্ত আমাদেরকে মিশাতে হবে। তো চিনিগুলো গলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি আটা। এখন দিয়ে দিব 2 চা চামচ গুঁড়া দুধ, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। তো সব উপকরণ এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একবারে নরম হচ্ছে সফট একটা ডো তৈরি করে নেব আমরা। তো এখানে হচ্ছে আরও আটা লাগবে, আপনাদের কম বেশি লাগতে পারে আটা। আটা আমরা অল্প অল্প করে দিব, একবারে বেশি আটা দিব না, কারণ এই কাইটা একবারে শক্ত হবে না, আবার একবারে নরম হবে না। আপনাদেরকে হচ্ছে দেখিয়ে বুঝে নিতে হবে। একবারে সফট একটা কাই তৈরি করে নিব আমি। তা আমি হচ্ছে আটটু আটা দিয়ে দিব, আর আটা দিব না। এখন এই কাইগুলো হচ্ছে মাখাতে মাখাতে একটু আটটু শক্ত হয়ে যাবে। আমি দিয়ে দিব 2 চা চামচ রান্নার রেগুলার তেল। তা আমি এখন ভালো করে মাখিয়ে নিব। তা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখেন মাখাতে মাখাতে একটু শক্ত হয়ে গেছে। দিয়ে দিয়েছি 1 চা চামচ সাদা তিল। তিলের পরিবর্তে হচ্ছে এখানে আপনারা কালো জিরাও দিতে পারেন। তা আমি তিলগুলো হালকা বসিয়ে নিয়েছি। এখন আমি একটা চামচের মধ্যে একটু তেল লাগিয়ে তারপরে এইভাবে কেটে কেটে দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে দিতে পারেন, ছোট বড়, কারণ এগুলো তেলে দেওয়ার পরে অনেক ফুলবে। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলের মধ্যে হচ্ছে আমরা এই নাস্তাটি দিব। তেল বেশি গরম করা যাবে না, বেশি গরম তেলে দিলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে এগুলো কাঁচা থেকে যাবে। আর চুলা অবশ্যই আমাদেরকে মিডিয়াম আঁচে দিয়ে এই নাস্তাটি ভাজতে হবে। তা আমি একটা চামচ দিয়ে উপর থেকে একটু গরম তেল দিয়ে দিব। আমার মেয়ের খুবই পছন্দের একটি খাবার। আমি হচ্ছে বেশি করে বানিয়ে একটা বয়মে রেখে দিই, যখন মন চায় তখন বের করে খায়। আর এগুলো খুবই সফট থাকে। আপনারা চাইলে এগুলোর সাথে নারকেলও দিতে পারেন এই নাস্তাটির সাথে। দেখেন কত বড় হয়ে গেছে এক একটা ফুলে, আর ফুলতে ফুলতে এগুলো ফেটে যাবে। তো অবশ্যই আমাদেরকে এই নাস্তাটি চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে।
আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো দিবেন, লাইক দিবেন। তা আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। সবগুলো ফেটে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। আপনার যখন মনে হবে এই নাস্তাটি এভাবে ফেটে গেছে, তখন মনে হবে নাস্তাটি সঠিকভাবে হয়েছে আর খেতেও ভীষণ মজার হবে। তা আমি উঠিয়ে নিব। আমি একইভাবে হচ্ছে সবগুলো নাস্তা ভেজে নিব। হচ্ছে এই নাস্তাটি একটু বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারি। হঠাৎ করে বাসায় বিকেলবেলা সকালবেলা মেহমান আসলো, চায়ের সাথে এই নাস্তাটি দিতে পারি, আমরা খেতে পারি। ভীষণ মজার এই নাস্তাটি, আপনারাও বানিয়ে খাবেন আর হচ্ছে আপনাদের বাসার মেহমানদেরকেও বানিয়ে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এই ফুল পিঠা। তো এই ফুল পিঠাগুলো কি খাবো না সাজিয়ে রাখবো সেটাই বুঝতেছি না, এতটা সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি এখানে একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়েছি 1 চা চামচ ইস্ট, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো আমি ভালো করে একসাথে মিশিয়ে নিব। তো এই আটা দিয়ে এই ফুলপিঠা তৈরি করা খুবই সহজ। দিয়েছি 1 চা চামচ সয়াবিন তেল। এখন হচ্ছে এই দুধের মধ্যে আমি একটু হচ্ছে জর্দার রং মিশিয়ে নিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আমি অল্প অল্প করে দুধ দিব আর হচ্ছে কাই তৈরি করে নিব। একেবারে বেশি করে দুধ দিব না, তাহলে কাইগুলো একেবারে নরম হয়ে যাবে। তো আমি হচ্ছে অল্প অল্প করে দুধ দিয়ে কাই তৈরি করে নিব। আমরা চুলার মধ্যে চা বসিয়ে হচ্ছে এই ফুলপিঠাগুলো তৈরি করে নিতে পারবো, এতটা সহজ তৈরি করা। তা আমার কাই তৈরি করা হয়ে গেছে। আমার হচ্ছে 1 কাপ আটার মধ্যে হচ্ছে হাফ কাপ দুধও লাগে নাই। এখন আমি হচ্ছে লেচি করে নিব। আমি হচ্ছে একটা লেচি নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ডোলে লম্বা করে নিব। একেবারে সহজ এই কাজটি হচ্ছে আপনারা দেখলেই পারবেন, যে কেউ একবার দেখলেই শিখে নিতে পারবে। তা আমি হচ্ছে হাতে ডোলে চেনের মতো করে লম্বা করে নিব।
তা আমরা হচ্ছে একটু ডলে লম্বা করে নিব। তা আমি সেনের মতো করে নিয়েছি। এখন একটা চপস্টিক দিয়ে হচ্ছে আমি চেপে চেপে একটু সাপ বসিয়ে নিব। এই কাজটা হচ্ছে আপনারা চামচ দিয়ে, চা চামচ দিয়েও করে নিতে পারেন, চা চামচের ডাঁট দিয়ে। খুবই সহজ, একেবারে সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আর খুবই সুন্দর একটি ফুল পিঠা আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তারপরে আমরা শুধু এভাবে পেঁচিয়ে নেব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এই পিঠাগুলো যখন আমরা চুলার মধ্যে বাফে দিব তখন এগুলো আরও অনেকখানি বড় হয়ে যাবে। দেখেন আমি কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি একেবারে অল্প সময়ের মধ্যে। আর এগুলো দেখতে খুবই ভালো লাগে। যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজার। তা আমি আরও একটা পিঠাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিলে পিঠা তৈরি করা হয়ে যাবে। চুলার মধ্যে চা বসিয়েও হচ্ছে আমরা এই ফুল পিঠা তৈরি করে নিতে পারবো, কারণ আটা চিনি সব সময় আমাদের বাসায় থাকে। আপনাদের কাছে যদি ইস্ট না থাকে তাহলে এখানে আপনারা একটা ডিম দিয়ে দিতে পারেন। তা আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে তৈরি করে নেব। আমি এই মাথার মধ্যে একটু পানি লাগিয়ে তারপরে জোড়া লাগিয়ে দিয়েছি। তা আমি রাইস কুকারের স্ট্যান্ডের মধ্যে হচ্ছে একটা সুতির কাপড় দিয়েছি। সুতির কাপড়ের উপরে আমি এই পিঠাগুলো দিয়ে আমি বাফে দিব 15 মিনিটের জন্য। আমরা হচ্ছে একটা সুতির কাপড় দেওয়ার চেষ্টা করব, তাহলে আর পানিতে ভিজে যাবে না পিঠাগুলো। একটু সরিয়ে দিব, যেহেতু এগুলো অনেকখানি ফুলবে। তো ফিরে আসবো 15 মিনিট পরে। 15 মিনিট পরে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতখানি বড় হয়ে গেছে ফুলে এই পিঠাগুলো। তো আমি ঠান্ডা হলে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমি হচ্ছে ঠান্ডা হওয়ার পরে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একেবারে অল্প উপকরণে কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর নাস্তার রেসিপি। দেখেন আপনারাও খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, বানিয়ে অতিথি আপ্যায়নে বিকেলের নাস্তা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভীষণ মজার কেক পিঠার রেসিপি। তৈরি করতে একেবারে অল্প কিছু উপকরণ লাগে, কিন্তু খেতে ভীষণ মজার হয় আর একবার বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। তা আমি এইখানে হচ্ছে দুটি ডিম নিয়েছি, আপনারা ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তা আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি হচ্ছে একটু লবণ আর 2 চা চামচ আমি হচ্ছে রান্নার রেগুলার তেল দিয়েছি। তো এখন ভালো করে ডিম চিনি তেল ফেটিয়ে নিতে হবে, যেন চিনিগুলো দানা দানা না থাকে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। তা আমি হচ্ছে চিনিগুলো গলিয়ে নিচ্ছি। চিনিগুলো হচ্ছে গলানো হয়ে গেছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে চিনি যেন আস্ত না থাকে। এখন আমি দিয়ে দিব এখানে আটা। আটার পরিবর্তে হচ্ছে আপনারা ময়দাও দিতে পারেন। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, আমি পুরোটা দিয়ে নাই, কিছুটা দিয়েছি, আটটা পরে দিব যদি লাগে। তা আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি কাই তৈরি করে নিচ্ছি। এইখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে এক ফোঁটা পানিও দেয়া যাবে না, তাহলে কিন্তু কেক পিঠাগুলো ভালো হবে না, খেতে ফুলবে না, ভিতরে সফট হবে না। তা আমার পুরো হচ্ছে 2 কাপ আটা এইখানে লেগেছে। কাইটা একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। আমি হাতের মধ্যে কিছু তেল নিয়ে নিয়েছি। তা আবারও একটু ভালো করে মলে তারপর হচ্ছে আমরা গোল গোল করে নিব। ছোট করে আমি ছোট করে একটু কাই নিয়েছি, তারপর গোল করে নিচ্ছি, কারণ এগুলো ফুলে আরও অনেক বড় হবে, এই জন্য আমরা ছোট ছোট করে তৈরি করব। আপনারা চাইলে এই নাস্তাটি লম্বা করেও তৈরি করতে পারেন, তবে গোল করে তৈরি করে নিলে ভালো হয়। এখানে আমি কিছু তিল নিয়েছি, আমি আগে পানির মধ্যে চুবিয়ে নিব, তারপরে তিলের মধ্যে হচ্ছে কোট করব। আর তিলটা পুরাই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে না, তবে তিল দিলে বেশি ভালো লাগে খেতে। তারপরে আমি একটা চা চামচ দিয়ে একটু হচ্ছে দুই পাশ থেকে চেপে ডিজাইন করে দিয়েছি, তাহলে এগুলো ফুলের মতো দেখতে লাগবে। দেখেন আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আমি আগে থেকে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তেল গরম বসিয়ে রেখেছি। তা আমি গরম তেলের মধ্যে হচ্ছে নাস্তাগুলো দিয়ে দিব, আর আমরা হালকা গরম তেলে দিব। বেশি গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই নাস্তাটি বাছতে হচ্ছে আমার 5 মিনিট সময় লেগেছে, আপনাদের হয়তো আরও কম বেশি সময় লাগতে পারে। তবে চুলা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাগুলো আমাদেরকে বাছতে হবে, চুলা হাই হিটে দেওয়া যাবে না। আর এই নাস্তাগুলো অনেকখানি ফুলবে, দেখেন কতখানি ফুলেছে। আর আমি যে চা চামচ দিয়ে হচ্ছে একটু চেপে দুই পাশে ডিজাইন করে দিয়েছি, ওই দিক দিয়ে হচ্ছে ফুলবে আর একেবারে ফুলের মতো লাগবে।
তা আমরা হচ্ছে এই নাস্তাগুলো একদিন বানিয়ে পুরো 2 সপ্তাহ পর্যন্ত রেখে আমরা এই নাস্তাগুলো খেতে পারবো। একটা বক্সের মধ্যে আমরা হচ্ছে ঢুকিয়ে ডাইনিং টেবিলে রেখে দেব। বাচ্চারা খুবই পছন্দ করবে খেতে, কারণ এগুলো খেতে ভীষণ মজা লাগে কেকের মতো। তা আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি একইভাবে সবগুলো নাস্তা হচ্ছে ভেজে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার মেয়ে খুবই পছন্দ করে এই নাস্তাটি খেতে। আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন সবগুলো নাস্তা কতটা ফুলকো হয়েছে। আমি হচ্ছে একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে পুরাই কেকের মতো হয়েছে। একবার বানিয়ে খাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।